বন্ধুরা, আজকে আমাদের Tarapith পর্বের প্রথম দিন, লাস্ট দিন, অর্থাৎ আমরা কালকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে আমরা সাইট সিন শুরু করেছি, এই রওনা দিয়েছি। তাই এই জায়গাটা এত সুন্দর যে দেখে আর মানে সামলাতে পারলাম না, ভাবলাম যে এখান থেকে একটা ভিডিওগ্রাফি করব। তো আমরা এখন সাইট সিনে বেরিয়েছি। তারাপীঠের যত সাইট সিন রয়েছে সব আমরা একসাথে করে আমরা আগামীকাল আমাদের হাবড়ার উদ্দেশ্যে রওনা দেব। Thank you so much. আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা বেরিয়েছি sight scene Tarapith. Thank you so much. বন্ধুরা, আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির ও বাঁকড়াই মন্দির দেখার জন্যে। তো আমরা এখন ভেতরে যাব। এই হচ্ছে তার গেট। এই দেখুন আপনারা এই গেট দেখে, এটা হচ্ছে বীরচন্দ্রপুর। এই গেট দেখে আপনারা এখানে ঢুকবেন একদম হান্ড্রেড পারসেন্ট। তো আমরা ভেতরে যাব, জগন্নাথ দেবের মূর্তি দর্শন করব এবং বাঁকড়াই অর্থাৎ বাঁকে বিহারীর আরেকটি নাম বাঁকড়াই। এখানে বাঁকে বিহারী, যে বৃন্দাবনে যে বাঁকে বিহারী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, এখানে সেটা হচ্ছে বাঁকড়াই নামে পরিচিত, অর্থাৎ এখানে বাঁকড়াই নামকরণ নামকরণ হয়েছে। বাঁকড়াই বলতে বাঁকে বিহারীকেই নির্দেশ করছে। তো যাই হোক, আমরা এখন দেখবো, আপনাদের দেখাবো। Thank you so much, thank you very much. আমরা চলেছি বন্ধুরা জগন্নাথ মন্দির ও বাঁকড়াই মন্দির দেখার জন্য। এই যে এইটা, এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির বীরচন্দ্রপুর অর্থাৎ তারাপীঠের লোকাল সাইট সিন। আমরা এখন আপনাদের ভেতরে গিয়ে সব দেখাবো। যদি এখানে যদিও এখানে শুনছি ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তবু আমি চেষ্টা করব যদি পারি ভেতরটা দেখানোর জন্যে। তা না হলে ভেরি সরি, দেখাতে পারবো না। এখন দেখি কি আছে, ভগবান জগন্নাথ দেব কি করেন। তো আমরা এখন চলে এসেছি বীরচন্দ্রপুর তারাপীঠের লোকাল সাইট সিন জগন্নাথ দেবের মন্দির।
फोटो खींचना मना। ए गांव का नित्यानंद को जन्म दिया, ये नित्यानंद ग्यारह साल था उसी टाइम पूरी धाम गया। बाद में वापस आएगा तो माता पिता बोलेगा तुम लोग जगन्नाथ देख आया, हम लोग को लेके चलो जगन्नाथ दर्शन के लिए। वो कितना दूर तक भी रहेगा, जंगल पर पहाड़ पर नाम नदी रहेगा। ए मोबाइल बंद।
सोना का मूर्ति है। हाँ।
ये नित्यानंद बाबा ही हैं।
हाँ।
মনে রেখো। জগন্নাথ দেবের মন্দির, এখানে ভিডিও ক্যামেরা করা নিষেধ, তথাপিও আমি চেষ্টা করছি বন্ধুরা আপনাদের দেখানোর জন্য।
जगन्नाथ मंदिर, जगन्नाथ मंदिर है।
इधर आइए ना,
হুম
अरे बाबू एक नहीं चलो ना, है ना इधर
ये सीन आएगा, ये सीन आएगा।
পাপিয়া
बाबा बाबा बाबू बाबू
দেখ ছবিগুলো কিরকম তুলতে হয়, দেখিস, দেখিস বড় বড়, দেখিস এই দেখ, এই দেখ।
देखिए ना इधर देखना, हम आता नीचे हम
বন্ধুরা আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দির বীরচন্দ্রপুর। তো এখানে খুব সুন্দর মন্দিরের রং, মন্দিরের কারুকার্য দারুণ লাগছে। তো আমরা এগুলো একটু ভিডিও ক্যামেরা বন্দি করছি, যদিও এখানে ভিডিও করা নিষিদ্ধ, তথাপিও আমরা এটা করতে পারছি ভগবান জগন্নাথের কৃপায়। তো আপনারা এখানে আসবেন, ভিডিও দেখবেন, অসাধারণ আনন্দ পাবেন, একটা স্বর্গীয় সুখ অনুভব করবেন এখানে। অসাধারণ সুন্দর এই জগন্নাথ দেবের মন্দির, অসাধারণ সুন্দর, খুব সুন্দর লাগলো আমার। তো আপনাদের কাছে আমরা শেয়ার করে আপনাদেরও দেখার সুযোগ করে দেবো, আপনারা দেখে বলবেন কেমন লাগলো। Thank you so much.
हम देखे क्या मेरा सिंगल तो सुनो, चलो अभी मेरा मेरा
হচ্ছে লক্ষ্মী মাতা মন্দির।
और इधर अंदर अंदर मंदिर है, चलो। अच्छा है।
জগন্নাথ দেবের মন্দির থেকে আমরা এখন বেরিয়ে যাব। বন্ধুরা, আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করে আমরা এখন যাব বাঁকড়াই মন্দির। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আমরা এখন বাঁকড়াই মন্দিরে যাব। এই জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এলাম, বাইরের টোটাল ভিউটা একটু নিচ্ছি। Thank you so much.